আজকে আমরা জানব গোটা পৃথিবী জুড়ে বুদ্ধিমান ব্যক্তিকে। আমাদের ডানে তাকালে, বামে তাকালে, সামনে তাকালে, পিছনে তাকালে আমরা দেখি বুদ্ধিমানের ছড়াছড় আমাদের সমাজে চলছে, আমাদের রাষ্ট্রে চলছে। কিন্তু হাদিস কি সবাইকে বুদ্ধিমান বলে? কোরআন কি সবাইকে বুদ্ধিমান বলে? আমরা যে হাদিসের টুকরা থেকে যদি জানতে চাই, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত চমৎকার উক্তি, কত চমৎকার কথা, কত সুন্দর কথা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। পৃথিবীতে বুদ্ধিমান সে ব্যক্তি যে ব্যক্তি নিজের নফসকে কন্ট্রোল করতে পারে, নিজের নফসকে যিনি হেফাজত রাখতে পারে। ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, মৃত্যুর পরের জন্য সে কিছু সামানা জোগাড় করতে পারে, অর্থাৎ পরকালের জন্য সে কিছু সামানা নিয়ে কবরে যেতে পারে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে ব্যক্তি হচ্ছে পৃথিবীতে বুদ্ধিমান। তাহলে আজকে আমরা বাড়ি করছি, গাড়ি করছি, অট্টালিকা করছি, শিল্প কলকারখানার মালিক হচ্ছি। আপনি নিজেকে ভাবছেন এমপি মন্ত্রী হওয়ার পরে আপনি ভাবছেন আমি বিশাল বিস্তৃতময় বুদ্ধির এক ফাউন্ডেশন নিয়ে, এক গবেষণা কেন্দ্র নিয়ে আমি আজকে রয়েছি। এটা ভুল, এটা ভুল, এটা চিরন্তন ভুল। তাহলে কি হবে? আপনি পৃথিবীতে এইভাবে চলাচল করেন যেমনি আপনার নফসকে আপনি হেফাজত রাখতে পারেন, আপনার নিজেকে আপনি কন্ট্রোল করতে পারেন, নিজেকে আপনি চিনতে পারেন আমাকে আল্লাহ তাআলা কেন তৈরি করা হলো, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সৃষ্টি করলো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কী বলে এসেছিলাম আর কী করছি। আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে আমি মানুষ এবং জিন তৈরি করেছি কেবলমাত্র একমাত্র ইল্লা লিয়াবুদুন, মহান রবের ইবাদত করার জন্য, মহান রবের দাসত্ব গুজার করার জন্য। আপনি দুনিয়াতে আসার পরে মহান রবের ইবাদত করছেন না, মহান রবের দাসত্ব গুজার করছেন না। আপনি নিজেকে ভাবছেন আপনি পণ্ডিত, স্কলার, আপনি নিজেকে ভাবছেন অনেক জ্ঞানী, আপনি গুণী। না, ইসলাম বলেছেন আপনি জ্ঞানী নয়, আপনি গুণী নয়, আপনার নিজের নফসকে আপনি কন্ট্রোল করতে পারেন নাই, নিজের নফসকে আপনি হেফাজত করতে পারেন নাই, নিজের ভিতরে আপনি আত্মশুদ্ধি লাভ করতে পারেন নাই, তাহলে আপনি পৃথিবীতে বুদ্ধিমান নয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। যে নিজের নফসকে হেফাজত করতে পেরেছে, নফসকে কন্ট্রোল করতে পেরেছে, নিজেকে নিজে সে চিনেছে কেন আল্লাহ তাআলা তাকে তৈরি করলো, তারপর পরকালের জন্য সে কিছু সামানা তৈরি করলো, জোগাড় করলো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীতে সে ব্যক্তি হচ্ছে বুদ্ধিমান। সুবহানাল্লাহ। তাহলে আসুন নিজেকে আল্লাহ তাআলার কাছে সুপর্দ করি, নিজেকে ইসলামের প্রতি বিধান, প্রতি আহকামের কাছে সুপর্দ করে নিজেকে নতজানু হয়ে আল্লাহর দিকে রুজু হয়ে যদি হতে পারে, ইহকালীন জিন্দিগিতে সফলতা রয়েছে, পরকালীন জিন্দিগিতে মুক্তির বিশাল বিস্তৃতময় জান্নাত আমাদের জন্য রয়েছে। আল্লাহুম্মা আমিন।